শীতকালে মুরগিরা খুবই অসুস্থ হয়ে পড়ে, ফলে ডিম উৎপাদনও কমে যায় এবং রোগবালাই শীতের সময় একটু বেশি দেখা দেয়। তবে আজ আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র একটি সহজ ওষুধ দিয়ে মুরগি গরম রাখা যায় এবং সুস্থ রাখা যায়। শীতের সময় মুরগিরা ঠান্ডাজনিত রোগে বেশি আক্রান্ত হয়, যেমন শ্বাসকষ্ট, ঠান্ডা লেগে সর্দি বা নিউমোনিয়া। এছাড়া ঠান্ডার কারণে তারা অস্বস্তি অনুভব করে এবং খাওয়া দাওয়া কমিয়ে দেয়। কিন্তু চিন্তার কিছু নেই, মাত্র একটি সহজ উপাদান দিয়েই আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। এই শীতের সময় মুরগি ঠান্ডা লেগে যাওয়ার সমস্যার সমাধান আমরা ব্যবহার করব। প্রথমে আমি প্রাকৃতিক উপায় দেখাবো, তারপরে আপনারা ভিডিওটি দেখতেই থাকুন, আমি ওষুধের নামটিও বলে দেব। একটা মেডিসিন আছে খুব অল্প দাম, সেটা দিয়েও আপনারা মুরগির ঠান্ডা লাগার সমস্যা সমাধান করতে পারবেন। প্রথমে আমি আসি প্রাকৃতিক উপাদান নিয়ে। এই সমস্যার সমাধানের জন্য আমি ব্যবহার করব কালো গোলমরিচ। গোলমরিচ আপনারা জানেন একটি প্রাকৃতিক উপাদান যা মুরগির শরীর গরম রাখতে কিন্তু সাহায্য করে। প্রথমে আমি এক লিটার পানি নেব। এক লিটার পানিতে এক গ্রাম কালো গোলমরিচ আমি নেব। এখানে আট থেকে দশটা গোলমরিচ গুঁড়ো করলে আপনি এক গ্রাম পেয়ে যাবেন। এই এক গ্রাম কালো গোলমরিচ এক লিটার পানিতে মিশাতে হবে। মিশিয়ে আপনার যে কটা মুরগি আছে গোলমরিচটা খাওয়ানোর এক ঘন্টা আগে মুরগির পানির পাত্র সরিয়ে রাখবেন। তারপরে এক গ্রাম গোলমরিচ এক লিটার পানিতে মিশিয়ে মুরগিকে খাওয়াবেন। ব্যাস, আপনি যখন দেখলেন প্রত্যেকটা মুরগি পানিটা খাচ্ছে এবং খাওয়া হয়ে গেছে, তারপর আপনি পানিটা সরিয়ে আবার সাদা পানি তাদের খাওয়াতে পারবেন। প্রতিদিন একবার যদি আপনি বিকাল টাইম দেন তাহলে ভালো হয়। রাতে ঠান্ডা পড়ে, ঠান্ডার হাত থেকে মুরগি রক্ষা পাবে, মুরগির গা গরম থাকবে। এছাড়া আপনারা বিকালের দিকেই ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা সকালে ভোরেও দিতে পারেন, কিন্তু সকালে ভোরে মুরগিকে কিছু খাওয়িয়ে তারপরে খালি পেটে দেওয়া যাবে না, কিছু মুরগিকে খাইয়ে তারপর দিতে হবে। আর তারপর দুপুর টাইমে একটু রোদ থাকে, এজন্য সকালে না দেওয়াই ভালো। রাতের বেলা অনেকটা টাইম ঠান্ডা থাকে, মুরগি রাতেই বেশি ঠান্ডা লাগে, এজন্য আপনারা মুরগিকে এই খাবারটা বিকালে দেওয়ার চেষ্টা করবেন। এছাড়া মুরগিকে গোলমরিচ খাওয়ানোর পাশাপাশি কিছু অতিরিক্ত বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, কারণ আমি আমার সব ভিডিওতে বলে রাখি আপনার মুরগি কতটা সুস্থ থাকবে এটা আপনার যত্নের উপরে নির্ভর করে। এক নম্বরে যদি আমি বলি, মুরগির শুকনো রাখার ব্যবস্থা করতে হবে। নিচে আপনার লিটারটা যেন শুকনো থাকে সেই ব্যবস্থা করতে হবে। নিচে যদি লিটার যদি না বিছান তাহলে খড়কুটো দেওয়ার চেষ্টা করতে হবে। আর আমি এখানে দোতলায় মুরগি পালন করি এবং দোতলায় অনেক রোদ পড়ে, নিচেটা মেঝেটা সবসময় গরম থাকে, এজন্য আমি এখনও পর্যন্ত কিছু ব্যবহার করি না। ওদের জন্য আমি মাচা করে দিয়েছি, তারা যখন প্রয়োজন হয় মাচায় উঠে বসে থাকে। আর এছাড়া আপনারা যারা খোলা জায়গায় পালন করেন কিংবা পালন করেন তারা কিন্তু আশেপাশেটা মোটা কাপড় দিয়ে ঢেকে দিবেন, কাপড় অথবা পলিথিন দিয়ে ঢেকে দিবেন। মুরগি পর্যাপ্ত প্রোটিন খাওয়াবেন এবং এনার্জি সমৃদ্ধ খাবার দিতে হবে, যেমন ভুট্টা, গম, এগুলো মুরগিকে খাওয়াতে পারেন। অনেকে আছে যারা মুরগিকে প্রাকৃতিক ভাবে ট্রিটমেন্ট করেন না, অনেকে প্রাকৃতিক ট্রিটমেন্টের প্রতি তেমন ভরসা নেই, তারা চায় বাজার থেকে একটি ওষুধ কিনে আনবো, মুরগিকে খাওয়াবো, ব্যাস মুরগি সুস্থ হয়ে যাবে। যারা ওষুধ খোঁজেন তাদের জন্য আমি একটা ওষুধের নামও বলে দেবো। শুধুমাত্র এই একটি ওষুধ দিয়ে সারা বছর আপনার মুরগিকে সুস্থ রাখতে পারবেন, পুরো শীতকাল আপনার মুরগিকে সুস্থ রাখতে পারবেন। আর বাংলাদেশের শীতকালে মুরগির তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং ঠান্ডাজনিত রোগ প্রতিরোধে ব্যবহৃত একটি সাধারণ ওষুধ। এটা যারা বড় বড় খামারি আছে তারাও এই ওষুধটার নাম জানে। এটি মূলত ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধে কার্যকর এবং ঠান্ডা আবহাওয়ায় মুরগিকে সুস্থ রাখে। আর ওষুধটার নাম হলো টেট্রাসাইক্লিন পাউডার। আপনারা এই নামে বাজারে পেয়ে যাবেন। খাওয়ানোর নিয়মটা আমি সাথে সাথে বলে দিই। এক লিটার পানিতে এক থেকে দুই গ্রাম টেট্রাসাইক্লিন পাউডার মিশিয়ে মুরগিকে খাওয়াবেন। আর এটা আপনারা সকালে এবং রাত্রে দুই বেলা মুরগিকে খাওয়াবেন। তাহলে অবশ্যই তিন দিন গ্যাপ দিয়ে দিয়ে, মনে করেন আপনি তিন দিন ওষুধটি খাইয়েছেন এক বেলা করে অথবা দুই বেলা করে ওষুধটি দিয়েছেন, তারপরে আপনি তিন দিন চার দিন আপনি গ্যাপ দিবেন, গ্যাপ দেওয়ার পরে আবার। আর এছাড়া আপনার মুরগি যদি সুস্থ থাকে, যদি কোনো সমস্যা না থাকে, তাহলে সপ্তাহে একদিন আপনি তিন দিনের একটা কোর্স করিয়ে নিতে পারেন। আর পাশাপাশি কিন্তু আপনাকে মুরগি ভিটামিন ওষুধ চালিয়ে যেতে হবে, কারণ এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যেহেতু, এজন্য মুরগির শরীর একটু দুর্বল হয়ে যেতে পারে। এজন্য পাশাপাশি মুরগিকে পর্যাপ্ত ভিটামিন এবং প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের আরও কার্যকরী টিপস পেতে আমাদের সাথেই থাকুন। যদি কোনো মতামত থাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের জন্য আমার অনেক অনেক দোয়া ও শুভকামনা। আল্লাহ হাফেজ।